ও রংপুরের মুসলমান, আমার দোস্ত যেমন দামি, আমার দোস্ত হলো প্রধান বক্তা। আমার দোস্ত প্রধান বক্তাকে না চাইলে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুয়াদ ফখরুল আউয়ালিন সদ হাজারা রহমতে জাফরি বরুয়ে বর আলে পাকে তাহারি। আওয়াজ করে বলেন তো, প্রধান বক্তা বিশ্ব নবী মুহাম্মাদের দাম কম না বেশি? আল্লাহ বলেন, আমার হাবিবকে না চাইলে আমি আল্লাহ মক্কায় পাঠাবো না। সুবহানাল্লাহ। আপনাদের মনে হইতেছে বানায় ওয়াজ করতেছি, না না না। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমার কাছ থেকে বারংবার সব কিছু চেয়ে চেয়ে নিলাম। খেয়াল করেন, মজার ওয়াজ, খুব খেয়াল করে শোনেন। মা বোনেরা কান্না চলে আসবে, চোখে পানি রাখতে পারবে না, খেয়াল কর কোরআন হাদিসের কথা। নবী ইব্রাহিমকে আল্লাহ সন্তান না দিয়া পরীক্ষা করলেন, বুড়া বয়সে সন্তান ইসমাইলকে দিয়া দেয়। সন্তান ইসমাইল বাবার সাথে যখন হাঁটা শিখলেন, আল্লাহ কয়, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবার সাথে ইসমাইল হাঁটা শিখছেন। আল্লাহ কয় ছুরির নিচে হাত পা বাইধে শোয়া দাও। ইসমাইল আর ইব্রাহিম কয় রেডি আছি, কোনো সমস্যা নাই। সন্তানকে দিয়া বিবি হাজরারে দিয়া মরুর প্রান্তরে রেখে আসো। নবী ইসমাইল রেখে আসলেন। নবী ইসমাইল আর ইব্রাহিম সন্তানকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণের পর আল্লাহ তাআলা আওয়াজ দেয়, ইব্রাহিম, এতদিন আমি চাইছি আমাকে দিছো, আজকে তুমি যা চাইবা আমি আল্লাহ তোমারে তাই দিয়ে দিব।
অফিস বাইতুল্লাহ, নবী ইব্রাহিম অফিসের মধ্যে বসা, পাশেই বসা ছিলেন ইসমাইল। নবী ইব্রাহিম যখন সুযোগ পেয়ে গেল, ও ইব্রাহিম চাও, যা চাইবা আজকে তাই পাইবা। নবী ইব্রাহিম অফিস বানাইলেন বাইতুল্লাহকে। নবী ইব্রাহিম ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি যা চাইবো আজকে তাই দিবা। হ্যাঁ তাই দিব, আমি এতদিন চাইছি, যা চাইছি তুমি আমারে দিয়ে দিয়ে খুশি করছো ইব্রাহিম, আজকে না আমি আল্লাহ তোমার একটু খুশি করতে চাই, বলো না কি চাও? নবী ইব্রাহিম কয়, তাহলে ছোটখাটো জিনিস চেয়ে লাভটা কি? আল্লাহ আমি দামি বস্তুটারই চাই। কয় হ্যাঁ চাও, চাইলেই দিয়ে দিব। নবী ইব্রাহিম কয়, আল্লাহ আমার বংশে শেষ নবী মুহাম্মদ রে আমি ইব্রাহিম চাই। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অফিস বাইতুল্লাহ চাইছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আমিন বলছেন ইসমাইল জবিহুল্লাহ। আল্লাহ বলেন আমি ইসমাইল নবী ইব্রাহিমের বংশে দিয়ে দিলাম আমার হাবিব শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সেই দিনের সেই ওয়াজটা ওই বাইতুল্লাহর অফিসের ওয়াজটাই সূরা বাকারার মধ্যে করে। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল। কয় রব্বানা ফেল সিগা, এর ফাইল হলো নবী ইব্রাহিম, মানে চাইতেছেন এই কাজের ফাইল কর্তা থাকে, কর্তা হলেন নবী ইব্রাহিম। আল্লাহর কাছে চায়, আল্লাহ আমার বংশে, আমার এই ইসমাইলের বংশে, আমার বংশের নবী মুহাম্মদ রে আমি আল্লাহ চাইলাম। আল্লাহ বলেন আমি গ্রহণ করে দিয়ে দিলাম। ও দুনিয়ার মুসলমান গো, পর্দা নিশিন আমার আম্মা জানেরা দিলের কানটা লাগায়া বয়ান শোনো রে মা, চোখে পানি রাখতে পারবা না। কষ্ট হইতেছে বুঝে আপনাদের? কষ্ট হচ্ছে না তো? রবিউল আউয়ালের চাঁদ, বৃষ্টির ফোঁটা আমার আপনার গায়ে হালকা হালকা পড়তেছে, কতই মজা লাগে। মজার বয়ান কোরআন থেকে শোনো। এ নবীর আগমনের মাস, অরংপুরের মুসলমান, খানা কাবার মুতাওয়াল্লি খাজা আব্দুল মুত্তালিব।
খানা কাবার দায়িত্ব পালন করেন মুতাওয়াল্লি, বিচারক। মক্কার আশেপাশের কোনো সমস্যা হলে সবাই গিয়া খাজা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করে, বিচার জানায়। খাজা আব্দুল মুত্তালিব সমস্যার সমাধান করার চেষ্টা করে। ও রংপুরের মুসলমান পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শোনো, একদিন খানা কাবার মুতাওয়াল্লি খাজা আব্দুল মুত্তালিবের কাছে মানুষগুলা যায়, কয় স্যার জমজমের একটু সমস্যা দেখা দিতেছে, একটু আল্লাহর কাছে বলেন না, একটু জমজমের ব্যবস্থাটা আবার পুনরের মতো ভালো করার চেষ্টা করেন না, কি করা যায় সমাধান চাই। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, এ মক্কার মানুষেরা, আমি আব্দুল মুত্তালিব তো জমজমের পানি ঠিক করার কেউ না। খাজা আব্দুল মুত্তালিব সাথে সাথে খানা কাবায় হাত দিয়া ডাক দিয়া বলে, রে খানা কাবার মালিক আল্লাহ, আমি আব্দুল মুত্তালিব সমাধান করতে পারি না, তবে আমি তোমার দরবারে একটা ফরিয়াদ জানাই রে মালিক, আমার দশ পুতের মধ্যে এক পুতের তোমার রাস্তায় কোরবানি করে দিব, তুমি আগের মতো ঠিক করে দাও, ঠিক করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমাদের নবী মুহাম্মদ তো নবী ইসমাঈলের বংশে আসবে, দিলের কানটা লাগাও, ধারাবাহিকভাবে কথা মজার বয়ান খেয়াল করো। আমাদের শিক্ষণীয় বিষয়, রবিউল আউয়ালের চাঁদ আসলে শুধু জিলাপি খাওয়ার মাস না, ইয়া নবী সালাম আলাইকা বলে দুই দিকে দুই কাওয়ালি টান দিয়ে জিলাপি মিলানো খিচুড়ি খাওয়ার নাম রবিউল আউয়ালের চাঁদ নয়। নবী মুহাম্মদের মিশন বাস্তবায়ন করার নাম হলো রবিউল আউয়ালের চাঁদ পালন করা, ঠিক না বা ঠিক? জোরে গান। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিছেন, মালিক সমাধান করে দাও, সন্তানদের মধ্য থেকে একটা শোয়া ফেলামো দিয়া দেবো তোমার রাস্তায়। দোয়া করে পিছনের দিকে তাকাইতে দেরি হয়, সমাধান হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। একদিন যায়, দুই দিন যায়, এই মজার কথা খেয়াল করেন, একদিন যায়, দুই দিন যায়, মান্নত পুরা করে না, সন্তানকে আল্লাহর রাস্তায় দেয় না। এক মাস হয়ে গেছে। আমাদের দেশে দেখবেন কিছু বাঙালি আছে, কিছু মা বোনেরাও আছে, মুরব্বীরাও আছে, সন্তান বালা মুসিবতে পড়লে খুব মান্নত করে, কয় মসজিদে মুরগি দিব, ডিম দিব, আন্ডা দিব, চাউল দিব, ডাউল দিব, সব দিব। পরে যখন উদ্দেশ্য হাসিল হয়ে যায়, দুই বছর হয়ে গেছে আর মনেই রাখে না। কি বলেন আছে না? আবার কিছু কিছু নেতারাও আছে, ওর বাবারে বাবা, দেখবেন স্টেজের মধ্যে পঞ্চাশ হাজার অমুক ভাই দশ বছর জুতা দশ জোড়া ক্ষয় করছে, পঞ্চাশ পয়সাও আনতে পারে না।
খাজা আব্দুল মুত্তালিব ভুলে গেছেন, মনে নাই। রাতের বেলায় স্বপ্নে দেখতেছে আব্দুল মুত্তালিব রে, কামকে তো বেতাল হয়ে যাইব গা, কি বলছো মনে নাই, তাড়াতাড়ি করে পুরা করে দাও। খাজা আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল, শরীর দিয়া ঘাম ঝরতেছে। তদানীন্তন সময়ের বড় তাওরাতের পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফেলের দরবারে দৌড়াইয়া হাজির হয়। ও পর্দার আড়ালের মা, দিলের কানটা লাগায়া দাও, বিশ্ব নবী দুনিয়ার মধ্যে আসতেছে, কেমনে আসতেছে একটু আজকে বয়ানটা শোনো মা। মা খাজা আব্দুল মুত্তালিব ওয়ারাকারে ডাক দেয়, এ বেটা পণ্ডিত, এই সমস্যা আমি তো কি করব বুঝতেছি না। ওরাকা ডাক দিয়া বলে, স্যার আপনার সন্তানগুলো যে আছে না দশ এগারোটা, এর মধ্যে থেকে একজনকে সোয়া কোরবানি করে দিলেই তো হয়ে যায়। খাজা আব্দুল মুত্তালিব বাড়িতে এসে সন্তানদেরকে নিয়ে মিটিং এর মধ্যে বসে যায়। এ সন্তানেরা, আমি এই এই মান্যত করেছি, আমাকে কে সহযোগিতা করবা? খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলেন, ও সন্তানেরা, আমি পিতাকে সহযোগিতা করো, কে আছো রেডি হও। আবু লাহাব কয়, আব্বা আমার পিসাবে ধরছে, বোঝেন নাই, ফাঁকিবাজ ফাঁকিবাজি যারে কয়, আমি এই কাজে নাই, আমি পারতাম না। এক এক করে ছোট বড় মেজো লয়া যা আছে সবাই উঠে চলে গেছে, সবাই চলে গেছে, কেউ রাজি নাই। ছুরির নিচে শুইতো না, কেউ শুইতো না। খাজা আব্দুল মুত্তালিব বলেন, এ পৃথিবীর মানুষেরা, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা রে, আমি আব্দুল মুত্তালিব পিছনের দিকে তাকায় দেখি আমার সকল সন্তানেরা আমাকে ফেলে চলে গেছে ঠিক, কিন্তু আমার ছোট্ট সন্তান পূর্ণিমার চাঁদ আব্দুল্লাহ চলে যায় না। আব্দুল্লাহ ডাক দেয়া বলেন, বাবা আমি রেডি আছি, আমি আপনার কাজের সহযোগিতা করব। খাজা আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়ে দিছে, আব্দুল্লাহকে জবে করা হবে, খানা কাবার সামনে আমার মান্নত পুরা করব। নবী ইব্রাহিম ইসমাইলের মতো ছুরি টুরি নিয়া রশি লইয়া আব্দুল্লাহর গলার মধ্যে যখন ছুরি চালাইতে যায়, ও রংপুরের মা, আব্দুল্লাহর গলায় যখন ছুরি চালাইতে যায়, এমন সময় প্রায় নিরানব্বই থেকে একশো জন সুন্দরী যুবতী কন্যা ছুরি আর তরবারি নিয়া, অস্ত্র নিয়া তাক করে ডাক দেয়, ও খানা কাবার মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর গলায় ছুরি চলবে না, আব্দুল্লাহর গলায় ছুরি যাওয়ার আগে তোমার কেল্লা আলাদা করে ফেলবো। আল্লাহু আকবার, জোরে গাও।
আরে আব্দুল্লাহর গলায় ছুরি চলবে না, কেন এবার চলবে? নবী মুহাম্মদ তো আসবে, ঠিক না বা ঠিক? জোরে কাও। খাজা আব্দুল মুত্তালিব নিরুপায় হয়ে গেলেন, ছুরি চালাইতে পারে না। আবার দৌড়াইয়া নিরুপায় হয়ে ওয়ারাকার কাছে যায়, এ ওয়ারাকা ইবনে নওফেল বড় পণ্ডিত, এই সমস্যা আমি তো করতে পারলাম না। তখন বলে উটের নাম লেখো, আব্দুল্লাহর নাম লেখো, যদি উটের নাম আসে দিয়ে দিবা, হয়ে যাইব। ইতিহাসের পাতায় লেখা, দুই তিনবার লটারি করা হয়, দুই তিনবারই আব্দুল্লাহর নাম আসে, সর্বশেষ উটের নাম চলে আসছে। খাজা আব্দুল মুত্তালিব তখন আল্লাহর হস্তে প্রায় একশো উট কোরবানি করে দেয়। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, আমার মনের মধ্যে কেমন যেন সন্দেহ জাগলো, কিরে এই সুন্দরী মেয়েরা কারা রে, এই কারা তোরা আমার আব্দুল্লাহরে ডিস্টার্ব দেয় বুঝি, আমার আব্দুল্লাহরে বুঝি ওরা ভালোবাসে, প্রেম টেম করে কিনা? কারণ বিপদের সময় তো প্রেমিক প্রেমিকারে সাহায্য করে, ঠিক নিও যুবক ভাইরা, ঠিক না? ঠিক না? হ্যাঁ, যুবকরা খুব বোঝে, ওরা ভালো বোঝে, বোঝেন না? মুরব্বীরা তো কিচ্ছু বোঝে না, বোঝেন না? আরে আল্লাহর বান্দারা, খাজা আব্দুল মুত্তালিব কয়, কারা রে তোরা, এ কারাম আমার আব্দুল্লাহ রে বুঝি টিজিং করো, আমার আব্দুল্লাহ রে বুঝি ডিস্টার্ব দেয়, না জানি কি রহস্য আছে। হ্যাঁ, আসলে আব্দুল্লাহ রে ডিস্টার্ব দেয়। রাস্তাঘাটে যাইতে না যাইতেই মক্কার সুন্দরী সুন্দরী মেয়েরা, মারিয়াম খাদিজা নামক অনেক মেয়েরা আব্দুল্লাহ রে প্রস্তাব দিত, আব্দুল্লাহ রে ডিস্টার্ব দেয়, আব্দুল্লাহ বিয়া করবানি, বউ আমি আমার বিয়া করবানি, বিয়ার প্রস্তাব দেয়, বিয়ার প্রস্তাব দেয়। খাজা আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহ রাজি হয় না। বর্তমানে আমগো বাংলাদেশের পোলাপান গো, আরো তো স্বাধীন বাংলাদেশ এখন, বোঝেন না? এখন যদি আমগো যুবক পোলাপান রে রংপুরের কেউ কোনো মেয়ে যদি প্রস্তাব দেয় আমি তোমার বিয়ে করতে চাই, ও মা বাবাও লাগবে না, রিক্সাওয়ালা ভ্যানওয়ালারে সাক্ষী বানায় বিয়ে করে ফেলবে, ঠিক না? না, মুরব্বী আবার যুবকেরা আবার এই কাজটা আবার ভালোই করে। এই হঠাৎ করে হঠাৎ করে বিয়ে করে ফেললে না আমাদের দেশের মা বোনেরা যৌতুক থেকে বেঁচে যায়, ঠিক না? হঠাৎ বিয়ে হয়ে গেলে যৌতুকের কারবার হয় না। খাজা আব্দুল মুত্তালিব বুঝে ফেলছে সন্তানদের ডিস্টার্ব দেয়। এই আব্দুল্লাহ চল মক্কায় যাও। ও পর্দানিশীন আম্মা জানেরা, তোমাদের বয়ান শুরু হয়ে গেছে, চোখে পানি রাখতে পারবা না রে মা, দিলের কানটা লাগায় দাও। সূরা বাকারার একশো উনত্রিশ নাম্বার আয়াত থেকে আজকের কথাটা আমি নিয়ে আসলাম। খাজা আব্দুল মুত্তালিব সন্তান আব্দুল্লাহর নিয়ে মক্কা থেকে মদিনায় দোস্ত ওয়াহাব জোহরির বাড়ির আঙ্গিনায় চলে যায়। হাওয়ারির দোস্ত কেমন আছো? I am fine, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও দোস্ত ওয়াহাব জোহরি, তোমার যে কন্যা ছিল মা আমেনা, ওর বিয়ে শাদী দিছনি? না দোস্ত না, এখনো বিয়ে হয় নাই। বিয়ে হইলে তোমাকে তো অবশ্যই জানাইব, তোমাকে না জানায় কি আমার মেয়ের বিবাহটা দিতে পারি বন্ধু আমার? ও বন্ধু, বিয়ে শাদী এখনো হয় নাই। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ও বন্ধু ওয়াহাব জোহরি রে, আমি খাজা আব্দুল মুত্তালিব খানা কাবার মুতাওয়াল্লি, তোর দিকে হাত বাড়ায়া একটা জিনিস চাবো, বন্ধুরে আমারে দিবিনি? হ্যাঁ দোস্ত বলো, যদি দেওয়ার মতো হয় অবশ্যই দিয়ে দিব। বন্ধু তো বন্ধুর জন্য কলেজা বিছায় দিবে, তাই তো হলো বন্ধু। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, বন্ধু ওয়াহাব জোহরি রে, যদি কোনো আপত্তি না হয়, মা আমেনা রে আমার সন্তান আব্দুল্লাহর বউ বানাইয়া মক্কায় নিয়ে যাইতে চাই। ওয়াহাব জোহরি কয়, দোস্ত এটা কোনো কথা কইলা কি রে, দিবা না? দোস্ত আমার, এটা কোনো কথা বললা, দেব না মানে আমি এক পায়ের উপরে রাজি। বিবাহ শাদী হলো, সংক্ষিপ্ত কথা, বৃষ্টি তো কখন কি হয়ে যায় এজন্য বেশি টানছি না কথা। এই জায়গায় অনেক লম্বা একটা ইতিহাস আছে, সেটা আমি বলছি না। বিবাহ শাদী হয়ে গেল। খাজা আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ মক্কা থেকে মদিনায় আসা, থাকা, বিবাহ শাদী হওয়া সব মিলিয়ে প্রায় পনেরো দিনের একটা অবস্থান সফর। পনেরো দিন পর নতুন বধূকে নিয়ে মা আমেনারে নিয়া খাজা আব্দুল মুত্তালিব মক্কা নগরীতে যখন চলে যায়, ও পর্দার আড়ালের মা, এইবার তোমাদের ওয়াজ দশটা মিনিট মা দিলির কানটা লাগায়া দাও, চোখে পানি রাখতে পারবে না রে আমার রংপুরের আম্মা জানেরা। খাজা আব্দুল মুত্তালিব সন্তান আর বৌমাকে নিয়ে বাড়িতে যখন আব্দুল্লাহ বের হয়ে গেছে, মক্কার অলিতে গলিতে ঘুরতেছে, এমন সময় একজন মহিলা, সুন্দরী মেয়ে, যুবতী মেয়ে, পনেরো থেকে বিশ বছর যার বয়স, এরকম একটা সুন্দরী কন্যা আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। এই আমার দিকে তাকান, এটা আজকের আমার মূল ওয়াজ, এটাই হচ্ছে মূল ওয়াজ। যদি ওয়াজ বুঝে থাকেন বেশি ওয়াজ লাগবে না, যুবকেরা খেয়াল করো। মেয়েটা আব্দুল্লাহর সামনে দুই হাত দিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে গেছে।
আব্দুল্লাহ জি বলেন, সত্যি করে বল, বিবাহ করছিস নাকি? সুবহানাল্লাহ, জোরে জোরে কন সুবহানাল্লাহ। যে মেয়েটা দাঁড়াইছেন এর পরিচয় কি? ইতিহাসের পাতায় লেখা এনার পরিচয়, ইনি ওয়ারাকা ইবনে নওফেলের কন্যা, ইনিও তাওরাতের বড় পণ্ডিত, যার নাম মারিয়াম। সুবহানাল্লাহ কও। ওই যে জবেহ করার দিন খানা কাবার চত্বরের মধ্যে আব্দুল্লাহ, তোর বাবা যেই দিন তোর গলার মধ্যে ছুরি চালাইতে চেয়েছিল, হাত পা বাইধা যখন তোর গলায় ছুরি ধরছিল, জানিস রে আব্দুল্লাহ, ওই দিন যেই কন্যারা বাধা দিয়েছিল ওরা কারা ছিল? না তো জানি না, বলো। আব্দুল্লাহ রে, ওরা আর কেউ নয়, ওদেরকে আমি মারিয়াম পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমি বড় আশেক, আমি বড় তোর প্রেমিকা, আমি তোর বউ হইতে চেয়েছিলাম, আমি তোরে ভালোবেসে বিবাহ করতে চেয়েছিলাম, আমি তোরে বিবাহ করতে চেয়েছিলাম, ওদেরকে না আমি পাঠাইছিলাম। এই মারিয়াম, এটা বুঝি ভালোবাসার কথা? এই পনেরো দিন আমি মক্কায় ছিলাম না, মদিনা থেকে আসলাম, তুই আমারে ভালোবাসোস, তে পনেরো দিন পরে দেখা হইলে প্রথম কথাই তুমি বলছো আমি বিবাহ করছি নাকি, এটা কোনো কথা হলো? এই এতদিন পরে দেখা সাক্ষাৎ হলে প্রেমিক প্রেমিকা যদি দেখা সাক্ষাৎ হয়, how are you টাও are you, কেমন আছো সোনা, হ্যাঁ সে কোন হইছো না মোটা হইছো, খাইছো দাইছো কিনা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, লেখাপড়া কেমন চলতেছে, কোন ইয়ারে উঠছিলা, কোন ডিভিশনে পাস করছো ফেল করছো, বুঝলেন না? বিভিন্ন রকমের কথাবার্তা থাকে না প্রাথমিক পর্যায়ে, খাওয়া দাওয়া করছো কিনা। আরে মারিয়াম, তুই আমারে ভালোবাসিস ঠিক আছে, কিন্তু কোনো কথা আমাকে বললা না, সরাসরি আমাকে বলতেছো বিবাহ করছি নাকি, এই কথা বললি কেন আমি জানতে চাই। আর কোনো কথা জিজ্ঞেস না করে সরাসরি আমি বিবাহ করছি কিনা এই কথা কেন বললা? এ পর্দার আড়ালের আমার রংপুরের আম্মারা, জবাব শুনে নাও। মারিয়াম দু চোখ দিয়ে জর জর করে পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আব্দুল্লাহ, তুই মনে করছিলি আমি তোর সৌন্দর্যতার পাগল ছিলাম রে। আরে আব্দুল্লাহ, তুমি মনে করছো আমি তোমার রূপের পাগল ছিলাম, তুমি মনে করছো তোমরা কুরাইশ বংশের সন্তান, এই বংশের পাগল ছিলাম, তুমি মনে করছো তোমার বাবা খানা কাবার মুতাওয়াল্লি বড় লোকের ঘর, এই পাগল ছিলাম। এ আব্দুল্লাহ, আমি তোরা কুরাইশ বংশের পাগল ছিলাম না। আরে আব্দুল্লাহ, আমি তোর সৌন্দর্যতার পাগল ছিলাম না রে, আমি বড় লোক টাকার পাগল ছিলাম না, গাড়ির পাগল ছিলাম না। আরে আব্দুল্লাহ, আমি তোর সৌন্দর্যতার পাগল ছিলাম না, জানিস না আমি কিসের পাগল ছিলাম? আরে আব্দুল্লাহ, পনেরো দিন আগেও যখন মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াইতি, আমি মারিয়াম তার কপালের মধ্যে নূরে মুহাম্মাদের একটা ছাপ দেখতাম। আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার। আরে আব্দুল্লাহ, আমি মারিয়াম তার কপালের মধ্যে না নূরে মুহাম্মাদের ছাপ দেখতে পাইতাম। আমি তোর সৌন্দর্যতার পাগল ছিলাম না রে, আমি তোদের টাকা পয়সার পাগল ছিলাম না, আমি না ওই নূরে মুহাম্মাদের পাগল ছিলাম। এ আব্দুল্লাহ, আমি না ওই নূরে মুহাম্মাদের মা হতে চাইছিলাম। এ আব্দুল্লাহ, পনেরো দিন আগেও তোর কপালের মধ্যে দেখছি, কিন্তু এখন পনেরো দিন মদিনায় থাইকে আইছো, এখন আর আমি দেখতেছি না। অতএব আমি বুঝেছি রে আব্দুল্লাহ, সত্যি তুই বিবাহ শাদী করছিস। আব্দুল্লাহ, আমি তোর পাগল ছিলাম না, আমি না নূরে মুহাম্মাদের মা হতে চাইছিলাম, আমি আমার প্রসব যন্ত্রণাটাকে সার্থক বানাইতে চাইছিলাম। এ আব্দুল্লাহ, আমি না মুহাম্মাদের মা হতে চেয়েছিলাম, আমি না নূরে মুহাম্মাদিটারে পেটে ধরতে চেয়েছিলাম, কিন্তু জানিস না এখন তোর কপালের মধ্যে ওই সাবার দেখতে পাই না। এ মারিয়াম, এই যে আমি মারিয়াম, এ আব্দুল্লাহ দেখ, এই যে আমি মারিয়াম ভালোবাসার হাত গুছিয়ে নিলাম, আবেগ ভালোবাসার হাত গুছিয়ে নিলাম, তোর রাস্তা ছেড়ে দিলাম। আব্দুল্লাহ রে, আমি না ভালো একটা মা হতে চেয়েছিলাম। এ আব্দুল্লাহ, আমি না মুহাম্মাদের মা হতে চাইছিলাম, আমি না তোর সন্তানের মা হতে চাইছিলাম, আমি বিশ্ব নবীর মা হতে চাইছিলাম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আকাশের তারাগুলো, বলো বলো রংপুরের মানুষ, আকাশের তারাগুলো ঝিলমিল ঝিলমিল করছে, রাসূল এসেছে হাবিব, হয় না সবাই রাসূল এসেছে।
রাসূল এসেছে হাবিব। মারিয়াম কান্না থামাইতে পারে না, পাগলের মতো বেহুশ হয়ে গেছে। এ আব্দুল্লাহ, আমি হাত গুছিয়ে ফেললাম, এই ভালোবাসার মায়ার মোহাব্বত নিয়ে তোর সামনে আর আসবো না। আমি বুঝেছি রে, তোর কপালে নূরে মুহাম্মাদিটা না জানি কোন মা পেটে ধারণ করে ফেলেছে। সুবহানাল্লাহ জোরে কয় না। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ আমার দোস্ত মুহাম্মদকে নবী ইব্রাহিম চাওয়ার বদৌলতে আব্দুল্লাহ রে বাবা বানাইয়া, খাজা আব্দুল মুত্তালিব রে দাদা বানাইয়া, মা আমেনা রে মা বানাইয়া, আমেনার পেটের মধ্যে আমি আল্লাহ তাআলা আমার দোস্ত মুহাম্মদকে দিয়ে দিলাম। এটাই হইল সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল। ইবাস এটা আমরের সিগা। উলামায়ে কেরাম বুঝবেন, আপনার গ্রামগঞ্জের মানুষকে কি ফেল ফাইল আমরের ওয়াজ বোঝানোর দরকার নাই। হ্যাঁ, নবী ইব্রাহিম চাইছেন, আল্লাহ বলেন আমেনার গর্ভে আমি আল্লাহ মুহাম্মদকে দিয়ে দিলাম। বলে কেমন মুহাম্মদকে দিলাম? মা আমেনা সন্তান মুহাম্মাদের মা হলেন, গর্ভে ধারণ করলেন। সাধারণ মেয়েরা যে অবস্থা হয় কোনো কিছুই বোঝে না। আমেনা যে রাস্তা দিয়ে যায় শুধু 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 ঘ্রাণ কয়। মক্কার মেয়েরা খাজা আব্দুল মুত্তালিব রে ডাক দিয়া কয়, ও মিয়া, তুমি না কুরাইশ বংশের লিডার সর্দার, কেমন মিয়া ফাজলামি করেন, কেমন বউ গিয়া বন্ধুর মেয়েরে বেটার বউ বানায় নিয়ে আইছেন, মদিনায় গিয়া আর মক্কায় কোনো মেয়ে টেয়ে পান নাই, আমাকে পছন্দ হয়টাই নাই কাউরে, আর মক্কা থেকে যেমন মেয়ে নিয়ে আইছো সাজুগুজু করে সবসময় সেন্টেন মাইকেই থাকে। সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীজি দুনিয়াতে আসার আগের সিরাত এটা। মা আমেনাকে ডাকছেন, ও বৌমা, জি বাবা, তুমি নাকি স্প্রে টেস্প্রে সেন্ট টেন কেমন কেমন যেন কি নাকি ব্যবহার ট্যাবহার করো, সবাই আমার কাছে যে বিচার দিছে তুমি নাকি ভালো কেমন কেমন কি গ্রান টেরান নাও। মা আমেনা সাথে সাথে খাজা আব্দুল মুত্তালিবের কোন এক পাশে বেয়াদবির সাথে নয়, বোঝানোর জন্য মুখ থেকে একটু থুতু ফেলছে। খাজা আব্দুল মুত্তালিব বলে, শুধু ঘাম দিয়া নয়, আমার পুত্রবধূ আব্দুল্লাহর বৌমা আমেনার থুতু থেকেও মেশকো আম্বরের ঘ্রাণ আমি আব্দুল মুত্তালিব ওই দিন নাকে পেয়েছিলাম। ও দুনিয়ার মুসলমান গো, ও পর্দার আড়ালের আমার আম্মা জানেরা, তোমারও আমরাও না মা হইলাম বাবা হইলাম, কিন্তু কেমন মা আর কেমন বাবা হইলাম। ও মা মারিয়াম যেমন ভালো একজন মা হওয়ার ইচ্ছা জেগেছিল, মা আমার আপনার চেষ্টা হবে ভালো একজন মা হওয়া। ও রংপুরের মা, তোমার আমার প্রসব যন্ত্রণাটা তখনই তো সার্থক হবে যখন সন্তানের ভালো সন্তানের মা হতে পারবা। ও মা, সন্তানের লাথি খাওয়াটা তো তখনই সার্থক হবে ওই সন্তান যখন আলেম হয়। সন্তানের যন্ত্রণাটা তো তখনই সার্থক হবে সন্তান যখন হাফেজ হবে, আলেম হবে। ও মা, তোমার প্রসব যন্ত্রণাটা না।